জোর করে একীভূত বা ফোর্স মার্জারের ভয়ে আগেই সোনালী ব্যাংকের সঙ্গে এক হয়ে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক। সকালে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে গভর্নরের উপস্থিতিতে একীভূত হওয়ার চুক্তি সই হয়। বিডিবিএল এর কোনো কর্মী চাকরি হারাবেন না, আর আমানতকারীদের টাকাও সুরক্ষিত থাকার কথা জানিয়েছে দুই ব্যাংকের কর্তৃপক্ষ। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হচ্ছেন কোম্পানি আইন এবং অর্থনীতি বিশ্লেষক barrister A M Masum. Barrister Masum, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। এই যে প্রক্রিয়ার কথা তো না হচ্ছে, কিন্তু 2 বছর সময় লাগবে কেন? মানে আইনি প্রক্রিয়াটা এত লেন্দি কেন? মানে এদের যে মার্জার প্রক্রিয়াটা।
আসলে এখানে যেটা হচ্ছে, জেনারেলি আমাদের যেটা গভর্নমেন্টের ব্যাংকগুলির ক্ষেত্রে বলা আছে PO 70 1972 এর অ্যাক্ট 26 অনুযায়ী তাদের functions and all this things. But আমরা যখন মার্জারের ইস্যুটা দেখি, আমরা যদি ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট 1991-এ আসি, তাহলে ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট এগুলি হলো প্রাইভেট ব্যাংক রিলেটেড। কিন্তু যখনই আপনি দুটো ব্যাংক মার্জ করতে যাবেন, তো প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে একটা স্কিম প্রিপেয়ার করতে হবে। এবং এই স্কিমটা প্রিপেয়ার যখন আপনি করবেন, এই দুটো ব্যাংকের যে কার কত অ্যাসেট এবং লায়াবিলিটি আছে এবং এক্সচেঞ্জ রেশিওটা কি হবে, এবং যে সাথে সাথে যে আপনার যে এই যে বিডিবিএল এর অ্যারাউন্ড ধরেন ৩,২০০ কোটি টাকার ডিপোজিট, প্লাস এখানে এমপ্লয়িজের নাম্বার আছে 600 to 650।
হুম হুম
তো এই যে ইস্যুগুলি যেটা আছে এই দুটো ব্যাংকের সাথে, যেমন সোনালী ব্যাংক একটা বিশাল ব্যাংক, এখানে ১,৫০,০০০ কোটি টাকা তাদের ডিপোজিট, সেই জায়গায় এই দুটো ব্যাংকের ম্যানেজমেন্ট এবং কিভাবে তাদের রেশিওটা এই এক্সচেঞ্জটা হবে, এটার জন্য স্পেশাল অডিট লাগবে।
হুম
দুটো ব্যাংকেরই কিন্তু অডিট করতে হবে, দুটো ব্যাংকেরই কিন্তু অ্যাসেট লায়াবিলিটি টোটাল জিনিসটাকেই তাদেরকে একসাথে ওই এক্সচেঞ্জ রেশিও বের করতে, যে net asset value per share কত হবে, তাদের আর্নিং কত, এই জিনিসগুলি।
হুম হুম
এবং লাকিলি যে দুটো ব্যাংকের একটাও লিস্টেড না, যদি লিস্টেড হতো তাহলে আবার প্রক্রিয়াটা হয়তো আরো বেশি বড় হয়ে যেত,
হুম আরও লেন্দি হতো।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
জি, একদম পরিষ্কার, একদম পরিষ্কার।
আরো লেন্দি।
সে জায়গাটা আমি যদি জানতে চাই যে,
বাট 2 ইয়ার্স এটা হয়তোবা বলা হচ্ছে, বাট আমার মনে হয় না 2 ইয়ার্স লাগবে, তার আগেই হয়তোবা কমপ্লিট করা যাবে।
জি, আমি যদি জানতে চাই, দুইটাই তো বাংলা মানে সরকারি ব্যাংক, বিডিবিএল এবং সোনালী ব্যাংক। অ্যান্ড বিডিবিএল যদি ওই যে লোনের খেলাপি ঋণের কারণেই আজকে তাদের এই অবস্থা হয়, মার্জ করলে খেলাপি ঋণ কি উদ্ধার করা সম্ভব?
না, মার্জ করলে যেটা হবে কি, যে আপনার যেহেতু ১,৫০,০০০ কোটি টাকার ডিপোজিট সোনালী ব্যাংকের এবং তার যে আপনার এনপিএল, এটার সাথে যদি আপনি বিডিবিএল এর ডিপোজিট এবং তার যদি এনপিএল যেটা ধরেন অ্যারাউন্ড যেটা আমরা জানি যে 40%-এর উপরে ছিল, সেটা এখন 34%-এর নিচে নিয়ে আসছে।
হুম হুম
আর এনপিএলটা কিন্তু খুব বেশি না, কারণ এর তো ডিপোজিটই অনেক কম।
হুম
তো যার জন্য সোনালী ব্যাংকের সাথে যখন মার্জ হবে সেটার পরিমাণ কিন্তু একেবারে খুব একটা বেশি
হুম
ভ্যারি করবে না সোনালী ব্যাংকের সাথে। বাট এইটা কোনো সলিউশন না। সলিউশন যেটা হবে যে আপনাকে অবশ্যই যেটাকে করতে হবে যে কর্পোরেট গভর্নেন্সটা, যেটা আপনি জানেন যে আমাদের কর্পোরেট গভর্নেন্স কোড 2018 আছে, সেই কর্পোরেট গভর্নেন্স যে ম্যানেজমেন্টে কারা থাকছে এবং বোর্ডে কারা থাকছে এবং বোর্ড এন্ড ম্যানেজমেন্টের এই সেপারেশনটা থাকতে হবে।
হুম হুম
প্লাস আপনাকে যেটা মেকশিওর করতে হবে যে অ্যাকাউন্টেবিলিটিটা, যেই হোক তার জন্য অ্যাকাউন্টেবিলিটিটা ইনশিওর করা হয়। অনলি তখনই আপনি দেখবেন এই যেটা নন পারফর্মিং লোন বা ক্যাপিটাল শর্টফল আমরা দেখছি অনেকগুলি ব্যাংকের, অ্যারাউন্ড 29 ব্যাংক আমরা দেখছি যে ক্যাপিটাল শর্টফল, এই যে যেই জায়গায় ইস্যুগুলি ক্রিয়েট হয়েছে সেই ইস্যুগুলি কিন্তু ক্রিয়েট হতো না যদি আমাদের এই কর্পোরেট গভর্নেন্সটা আমরা ইনশিওর করতে পারতাম।
হুম জি, একটা জিনিস মানে আমরা যারা আমানতকারী, ছোটোখাটো টাকা পয়সা থাকে এই ব্যাংকগুলোতে যাদের আছে, তারা কিন্তু খুব টেনশনে আছে এবং টেনশনের চোটে কিন্তু পদ্মা ব্যাংকের লোকজন অনেকেই টাকা তুলে ফেলছে পদ্মা ব্যাংক থেকে যারা ছিল এক্সিমের সাথে মার্জ করার পরে। এখানে আসলে আমানতকারীর একটা টেনশন যে আমার টাকাটা পাবো তো ওই জায়গাটা গেলে।
না, এখানে যেটা আইন একেবারে ক্লিয়ার স্পেসিফিক, সেখানে হলো যারা ডিপোজিটর, ইভেন যারা আপনার যদি কারো কেউ ক্রেডিটরও থাকে, এই যখনই মার্জার হবে, মার্জার হওয়া মানে হলো যেই ট্রান্সফারি এবং ট্রান্সফার কোম্পানি, মানে যেই কোম্পানিটা ধরেন সোনালী ব্যাংক নিচ্ছে হলো বিডিবিএল কে, যখন বিডিবিএল এর যারাই ডিপোজিটর থাকবে বা বিডিবিএল এ যদি কোনো ক্রেডিটরও কেউ যদি থাকে, সকলের এই ইয়েটা রেসপন্সিবিলিটি নিয়ে নিবে হলো সোনালী ব্যাংক।
হুম হুম হুম
সে মার্জ হওয়ার পরের দিন থেকেই কিন্তু সোনালী ব্যাংক থেকে টাকা উইথড্র করতে পারবে যারা ডিপোজিটর বা যারা শেয়ার হোল্ডার, তাদেরও কোনো ইন্টারেস্টে কিন্তু কোনো ধরনের আপনার ইয়ে হবে
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, মানে সেটা আপনি বলছেন যে আজকে যে চুক্তি হলো কালকে থেকে বিডিবিএল এর যে আমানতকারী তা 2 বছর পর, after 2 years, after 2 years, after 2 years.
না। না না, যেই দিন মার্জার হবে, মার্জার complete হবে, হ্যাঁ, after 2 years means এটা ওই আমাদের হাইকোর্ট থেকে তো অ্যাপ্রুভাল হতে হবে, জেনারেল তো অ্যাট the end তো হাইকোর্টে যেতে হবে।
হুম হুম
তো মার্জার যখন হাইকোর্টের জাজমেন্ট যখন এক্সিকিউট হবে, স্কিমটা যখন এক্সিকিউট হবে, এরপর থেকে বিডিবিএল এর যত লায়াবিলিটি, সমস্ত liability will be taken over by Sonali Bank এবং সমস্ত ডিপোজিটর, শেয়ার হোল্ডারদের, ক্রেডিটরদের, সমস্ত স্টেক হোল্ডারদের দায়িত্ব নিয়ে নিবে সোনালী ব্যাংক এবং সোনালী ব্যাংক এটার জন্য 100% রেসপন্সিবল থাকবে।
হুম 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 তো সেটা Sonali ব্যাংকে চলে যাবে। হুম জি,
এতে ডিপোজিটরদের কোনো ভয়ের বা কোনো ধরনের
কোনো কারণ নেই। জি, একদম পরিষ্কার, একদম পরিষ্কার।
রিজন
ব্যারিস্টার মাসুম, আপনাকে অনেক ধন্যবাদ, সময় দিয়েছেন আপনি আমাদেরকে।
আপনাকে।